বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদীন বলেছেন, আগামী রমজানের আগেই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কেউ তা ঠেকাতে পারবে না। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার বিকেলে বরিশাল নগরীর ফজলুল হক এভিনিউতে আয়োজন করা হয় সমাবেশ। মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির আয়োজনে এই সমাবেশে দুপুর থেকেই বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা জমায়েত হন। বিকেলের পর সভাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এ সময় তিনি অভিযোগ করেন, নির্বাচন বানচাল করতে কিছু রাজনৈতিক দল ষড়যন্ত্রে লিপ্ত। তিনি দাবি করেন, সরকারের সাথে লন্ডনে বসে নির্বাচন নিয়ে সমঝোতা হয়েছে এবং রমজানের আগে ভোট হবে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সমাবেশ শেষে নগরীতে বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
আজকে কোথায় আপনার যুবলীগ? কোথায় আপনার সেই কাদের সাহেব? নির্বাচন না দিয়ে আপনি কোনো অবস্থায় পালাতে পারবেন না। ফ্যাসিস্ট যেভাবে পালাতে পারে নাই, আপনিও পালাতে পারবেন না। তারেক রহমানের সাথে লন্ডনে বসে সরকার প্রধান ওয়াদা করে এসেছে, আগামী রমজানের পূর্বে ইনশাল্লাহ বাংলাদেশে নির্বাচন হবে। এই নির্বাচন কেউ প্রতিহত করতে পারবে না আল্লাহর রহমতে। ওই পিয়ার টিয়ার ভুলে যান, ব্যালটের নির্বাচনের পথে আসেন, দেশের মানুষকে বাঁচান, বাংলাদেশকে বাঁচান। আজকে কোথায় আপনার যুবলীগ? কোথায় আপনার সেই কাদের সাহেব, যিনি বলতেন মির্জা ফখরুল আপনার দরজাটা খোলা রাখবেন, আমি পালাতে হয়তো যাব আপনার ওখানে। মির্জা ফখরুল দরজা খুলে রেখেছিলেন, কিন্তু আপনি ভয়ে পালাতে যান নাই সেখানে। শেখ হাসিনার আসলের নিচে গিয়ে আশ্রয় নিয়েছে। বেশি দিন আশ্রয় নিয়ে থাকতে পারবেন না। আমরা ট্রাইব্যুনাল গঠন করেছি, আপনার এমন ভাবে বিচার হবে, বাংলার ২০ কোটি লোক ইনশাল্লাহ সেই বিচার দেখবে।
বরিশালের এই সমাবেশে বিএনপি নেতারা রমজানের আগে জাতীয় নির্বাচনের দাবি পুনর্ব্যক্ত করেছেন। তারা আন্দোলন জোরদারেরও হুঁশিয়ারি দিয়েছেন।